আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে আমরা ডিউটির দিকে রওনা দিয়েছি। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে সৌদির রোডগুলার দৃশ্যটা একটু দেখাই। এখানে আছেন মহান্দিস ময়নাল, ড্রাইভিং করে যাচ্ছেন ডিউটির দিকে। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য, মহান রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রবাসে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, একটি লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু চার পাঁচ দিন যাবৎ অনেক কষ্ট করতে হচ্ছে। তিন চার দিন হয়ে গেল দেশে কথা বলতে পারি না পরিবারের সঙ্গে, তো মনটাও খুব খারাপ লাগতেছে। দেশে কি হচ্ছে জানি না। আমরা যখন প্রবাসে থেকে ডিউটি করে এসে রান্না করে গোসল করে নামাজ পড়ে একটু সুযোগ পাই পরিবারের সঙ্গে কথা বলার, সেই কথাটুকু বন্ধ হয়ে গেল। আমরা কোন দেশে বাস করি, কোন স্বাধীন দেশে বাস করি? যারা প্রবাসে আছেন তারা কিন্তু কষ্ট, অনেক কষ্ট করে ডিউটি করেন, চাকরি করেন, হুম যে যে অবস্থা আছেন ওনারা কিন্তু ডিউটি করার পরে বাড়িতে মা বাপ, ভাই বোন, স্ত্রী ছেলে মেয়ে, আত্মীয় স্বজন তাদের সঙ্গে যখন কথা বলে তখন কিন্তু সে প্রবাসের কষ্টটা আর থাকে না। পরিবারের সঙ্গে যখন কথা বলে তখন কিন্তু কিন্তু মনটা খুব ভালো লাগে। সেই রাস্তাটাও বন্ধ হয়ে গেল আমাদের প্রবাসের লোকজনদের। তো আশা করি প্রত্যেকে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আমাদের এই কঠিন বিপদ থেকে যেন উদ্ধার করেন।